অষ্টম শ্রেণী দুই হাজার চব্বিশ সালে বার্ষিক মূল্যায়ন পরীক্ষার কি নির্দেশনা। এখানে বার্ষিক মূল্যায়ন পরীক্ষার সিলেবাস তিন অধ্যায়, ঘনবস্তুতে দ্বিপদী ত্রিপদী, চার অধ্যায় থাকবে ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি, ছয় অধ্যায় কি স্থানাঙ্ক মান জ্যামিতি, সাতে কি বৃত্তের খুঁটিনাটি এবং নয় অধ্যায় বাইনারি সংখ্যা পদ্ধতি এবং দশ অধ্যায় কি তথ্য বুঝে সিদ্ধান্ত নেই। এই অধ্যায়গুলো থাকবে। আর শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ পার্সেন্ট, সামষ্টিক হচ্ছে সত্তর। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে তিনটে ভাগে ভাগ হয়েছে, তিনটে তিরিশ, একটা অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজে দশ, তারপর অনুসন্ধানমূলক কাজে এলো দশ এবং শ্রেণীর একক বা দলগত কাজ বা ছক পূরণে দশ, মোট হচ্ছে তিরিশ। আর সামষ্টিক মূল্যায়ন নৈর্ব্যক্তিক প্রশ্ন, তারপর কি এক কথায় প্রকাশ, আর দুইয়ে থাকতে পারে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, তেরোটা তেরোটা দুই করে তার জন্য ছাব্বিশ। আর রচনামূলক ষাটটা থাকবে না দশটা থাকবে, ষাটটা দিতে হবে, সাত সাতটা উনপঞ্চাশ, মোট হচ্ছে তিন ঘন্টা সময় আর একশো মার্কের, ঠিক আছে। তো এখানে একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, এর উপর ভিত্তি করে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান তাদেরকে আলাদা করে প্রশ্ন তৈরি করবে এবং কি পরীক্ষা নেবে। পূর্ণমান কত একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে ক বিভাগে থাকবে এক থেকে কত পনেরো পর্যন্ত কি পনেরোটা টিক বা এমসিকিউ, তারপর এখানে আর দশটা হচ্ছে এক কথায় প্রকাশ। আর খ বিভাগে থাকবে তেরোটা কি সংক্ষিপ্ত প্রশ্ন, তেরো দুগুণে কত ছাব্বিশ, সংক্ষিপ্ত বা বর্ণনামূলক যাই বলো। তারপর এখানে দশটা সৃজনশীল বা দশটা অঙ্ক থাকবে, ষাটটা প্রশ্নের উত্তর দিতে হবে, এক একটায় সাত করে সাত সাতটা উনপঞ্চাশ। এখানে নমুনা হিসেবে তারা কয়েকটা সৃজনশীল আকারে দিয়েছে, মানে যে একটা সৃজনশীল, তারপরে যে বাইনারি একটা সৃজনশীল, এর উপর ভিত্তি করে কি প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান আলাদাভাবে প্রশ্ন তৈরি করে পরীক্ষা নেবে, ঠিক আছে।